আমার প্রিয় ছাত্রছাত্রী, Masti ki Pathshala Again চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। আজকের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব তা হলো স্পেনীয় ক্ষত কী, বা এই স্পেনীয় ক্ষত নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী ছিল। ভূমিকা। নেপোলিয়ন বোনাপার্টের সামরিক অভিযানের ইতিহাসে স্পেনীয় ক্ষত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। স্পেনকে দখলের চেষ্টা নেপোলিয়নের জন্য একটি দীর্ঘস্থায়ী ও ক্ষতিকর যুদ্ধে পরিণত হয়। এই পেনিনসুলার যুদ্ধকে স্পেনীয় ক্ষত বলা হয়ে থাকে, যা তার পতনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কেন স্পেনের যুদ্ধ নেপোলিয়নের জন্য একটি ক্ষত ছিল বা নেপোলিয়নের পতনে স্পেনীয় ক্ষতের ভূমিকা কতখানি ছিল? প্রথমত, দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধ। স্পেনীয়রা ফরাসি সেনার বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলে। স্পেনীয় যোদ্ধারা গেরিলা পদ্ধতিতে লড়াই করেছিল, যার জন্য নেপোলিয়নের বাহিনী অপ্রস্তুত ছিল। নিয়মিত এই গেরিলা আক্রমণে ফরাসি সেনাবাহিনীর জন্য প্রতিহত করা সম্ভব ছিল না এবং এটি দীর্ঘ সময় ধরে নেপোলিয়নের শক্তিকে নিঃশেষ করেছিল। দ্বিতীয়ত, সামরিক শক্তি ক্ষয় ও ব্যয়। স্পেন যুদ্ধে নেপোলিয়নের সৈন্য ও সম্পদের বিপুল ক্ষয় হয়। স্পেনে দীর্ঘদিন যুদ্ধ করার জন্য নেপোলিয়নকে বিপুল পরিমাণ সামরিক ব্যয় বহন করতে হয়েছিল। তৃতীয়ত, রাজনৈতিক ক্ষতি। পেনিনসুলা যুদ্ধে নেপোলিয়নের ব্যর্থতা তার আন্তর্জাতিক মর্যাদা ক্ষুণ্ণ করে। এটি তার শাসনে জনগণের আস্থা হারানোর কারণ হয়ে দাঁড়ায়। চতুর্থত, জনমতের বিরোধিতা। ফ্রান্সেও স্পেন যুদ্ধের বিরোধিতা শুরু হয়। জনগণের মধ্যে অসন্তোষ বাড়তে থাকে। পঞ্চমত, অর্থনৈতিক চাপ। যুদ্ধের ব্যয় নেপোলিয়নের অর্থনীতিকে দেউলিয়ার দ্বারপ্রান্তে নিয়ে যায়। ষষ্ঠত, অন্যান্য যুদ্ধের ওপর প্রভাব। স্পেন যুদ্ধের কারণে নেপোলিয়ন রাশিয়া অভিযানের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ সামরিক অভিযানে পূর্ণ মনোযোগ দিতে পারেননি। সপ্তমত, অন্যান্য শক্তির উত্থান। স্পেনে নেপোলিয়নের ব্যস্ততার সুযোগে ইংল্যান্ড সহ অন্যান্য ইউরোপীয় শক্তি নেপোলিয়নের বিরুদ্ধে শক্তিজোট গঠন করে। বিশেষ করে ব্রিটিশ বাহিনীর ডিউক অফ ওয়েলিংটনের নেতৃত্বে স্পেনীয় বাহিনীর সঙ্গে সম্মিলিত লড়াই নেপোলিয়নের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। সবশেষে উপসংহারে বলা যায়, নেপোলিয়ন নিজেই স্বীকার করেছেন যে প্রধান তিনটি ভুল তার পতনকে ত্বরান্বিত করেছিল তার মধ্যে অন্যতম ছিল স্পেনীয় ক্ষত। হঠকারিতার সঙ্গে স্পেন দখল করে নিজ ভাই জোসেফকে সিংহাসনে বসিয়ে তিনি চরম সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষার পরিচয় দেন, যা স্পেনবাসী কখনোই মেনে নেয়নি। উপরন্তু কেবল মহাদেশীয় অবরোধ কার্যকর করতে স্পেন দখল করে সময় ও অর্থ দুই অপচয় করেছেন। শেষ পর্যন্ত 1815 খ্রিস্টাব্দে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়নের পতন ঘটে। ঐতিহাসিক গ্র্যান্টের ভাষায় তাই বলা যায়, his policy in Spain was his greatest blunder. ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রীরা, ভালোভাবে পড়াশুনো করো। কোনো প্রশ্ন যদি জানার ইচ্ছে থাকে উত্তর অবশ্যই কমেন্ট করো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।